নমস্কার বন্ধুরা, আমি তাপস Africa সিয়েরালিওন থেকে বলছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো গাইজ, এখন আছি আফ্রিকার একটা গ্রাম। তো এই গ্রামে এসেছি আমরা, অ্যাকচুয়ালি ঘুরে ঘুরে দেখবো যে এই গ্রামে কি কি দেখতে পাওয়া যায়। এখানের আম বাগান, পাম বাগান আর কাসাভা বাগান, আর এখানে যে এরা লোকাল ফুড চাষ করেছে সেগুলোই আমরা এক্সপ্লোর করবো আজকে।
This one is the ordinary tree.
<laughs> Ordinary tree.
Yes, yes. Forest. It's look at the tree that can produce. This is the tree that can produce this fruits.
Okay. Okay. তো গাইস, এখানে সিগারেট বিক্রি হচ্ছে। One cigarette how much? 2 2000?
3 2000.
3 2000. Okay, okay, okay. No power. Okay. One matches you take. Matches don't have.
Any shop here?
Okay, let's go that way. তো একটা সিগারেটের দাম হচ্ছে এখানে 12 টাকা।
তো গাইস, আফ্রিকার এরকমই 99% মানুষ তারা নেশা করে, তারা নেশা ছাড়া থাকতে পারে না। তো আমার সাথে যে ছেলেটা এসেছিল সে কিন্তু তার সিগারেটের নেশা আসছিল, তো সে এখনই সিগারেট কিনে নিল এখান থেকে।
তো গাইস, এখানে এখন পাম চাষ হয়। এইদিকে এই সাইডে আম গাছ দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা যতই যাই না কেন সব জায়গাতে কিন্তু আম গাছের কিন্তু আমরা খোঁজ পাচ্ছি। এখানে সব কিন্তু আম গাছ কিন্তু সব জায়গাতেই দেখতে পাচ্ছি। এখানে আমের গাছ, কলার গাছ। তো এই যে একটা গ্রাম, which area is what is the name of this?
4 mile, 4 mile, 4 mile.
4 mile. 4 mile. তো এই গ্রামের নাম হচ্ছে 4 মাইল।
I'm going Fogbo Road.
হ্যাঁ, বো রোড, ফোরবো road.
Fogbo, Fogbo. Yes, 4 mile.
ওকে, তো 4 মাইলে
Fogbo Road, 4 mile.
ওকে ওকে। তো এই গ্রামের নাম হচ্ছে 4 মাইল।
তো এই যে গ্রামের গাছপালা, অ্যাকচুয়ালি অনেক দিন গ্রামের দিকে আসিনি, তো দেখে ভালো লাগছে এখানে।
That's Iman. Fine.
এই যে কলার গাছ, এই যে পাম গাছ, নারকেল গাছ। তো গাইস এই হচ্ছে কাঁসাবা গাছ লাগিয়েছে এইদিকে, আর এই সাইডে হচ্ছে পুরো ভুট্টার গাছ লাগিয়েছে, আর কিছু গ্রাউন্ডনাট লাগিয়েছে। তো পুরো এই সামনে পুরো এরিয়াটাই হচ্ছে পুরো চাষবাস করেছে এদিকে, পুরো মানে ভুট্টার চাষ আর কাসাবা চাষ করেছে আর গ্রাউন্ডনাট চাষ করেছে এদিকে। তো পুরো গ্রামটাই হচ্ছে এদিকে ভরা। আর সামনের দিকে দেখতে পাচ্ছি পাম গাছ আর আম গাছ, পাম গাছ আম গাছে ভর্তি পুরো। তো গাইস এইখানে দেখো আম পড়ে আছে পুরো।
Now you see some boys working.
They not chop down side mango, হ্যাঁ, this mango, mango you see the mango.
Hmm?
তো গাইস এই যে wasting mango, হ্যাঁ, Plenty of mango.
Mango is wasting because plenty.
তো গাইস এই দেখতে পাচ্ছ তোমরা, এই যে আম পড়ে আছে, পুরো আমের গাছ, নিচে পুরো আমই আম পড়ে আছে, দেখো পুরো আম হয়ে আছে দেখো। Wow, good good mango, full full of mango. This village is very good. তো গাইস এই হচ্ছে আমের গাছ, পুরো ফুল ফুল অফ ম্যাঙ্গো। তো গাইস এইদিকে এরা গ্রাউন্ডনাট দেখো এ লাগিয়েছে, বাদাম গাছ লাগিয়েছে, দেখো এইদিকে পুরো বাদামের গাছ লাগিয়েছে, এখানে গ্রাউন্ডনাট হবে বলে। তো এই যে নিচে এইদিকে এরা কাসাবা চাষ করেছে, তারপরে ইয়ে আছে কর্ন চাষ করেছে, সব গ্রাউন্ডনাট চাষ করেছে, সব পুরো চাষাবাদি করেছে পুরো এদিকে। This is drinking water.
Yes.
Yes, this good.
But no, I appreciate.
হ্যাঁ,
What do you want for going for swamp?
Na swamp.
Mm-hmm.
Aunty, what do you for go inside for corner swamp?
they are making rice. Yeah, good good rice they are making. তো গাইস এখানে Africa তে এসে এই প্রথমবার ধান চাষ করেছে দেখতে পাচ্ছি, দেখো নিচে কিন্তু তারা ধান চাষ করেছে। এই প্রথমবার ধানের গাছ দেখতে পাচ্ছি Africa তে এসে। আমি কিন্তু এখানে এতদিন আছি কিন্তু ধান গাছ কিন্তু এই প্রথম দেখতে পাচ্ছি। Very good, very good, very good. তো গাইস এই হচ্ছে ধান চাষ করেছে এদিকে দেখো। This rice, when they are making rice, this rice need this water. তো Africa তে এই যে ধানের চাষ হচ্ছে পুরো। That inside there, can I go that side?
Same thing.
তো গাইস এই হচ্ছে ধানের চাষ হয়েছে পুরো, দেখতে পাচ্ছ পুরো ধান, ধান, আফ্রিকার ধান, পুরো ধান চাষ করেছে। এইদিকে আখের চাষ আছে, এইদিকে কলা গাছ আছে, তার নিচে কাসাবা আছে। তো এইটা একটা কম্বিনেশন, আমি বাংলার কিছুটা গন্ধ পাচ্ছি এখানে। যেমন আমাদের ধান চাষ হয়, ঠিক সেই রকমই ধানের চাষ, আখের চাষ, কলা গাছ, আম গাছ। আম গাছ এখন এখানে যেমন বলেছিলাম যে এখানে সারা বছর কিন্তু আম পাওয়া যায় এখানে। তো এই হচ্ছে ভিলেজ। এই একটা কাসাবার গাছ, ইস cassava, Cassava, this also cassava.
Cassava.
তো গাইস আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।